আজকে আমরা SketchUp software দিয়ে এই 2D floor প্ল্যানের 3D কাজগুলো করব। 3D কাজগুলো একেবারে ইজি। সর্বপ্রথম দেখবেন যে এখানে রেক্ট্যাঙ্গেল নামের একটা অপশন আছে, 8 দিবেন, রেক্ট্যাঙ্গেল শো করবে। যে এখান থেকে রেক্ট্যাঙ্গুলার, ওকে, এখান থেকে জাস্ট ড্র করে নেবেন। পিতে পুশফুল, এখানে দেখবেন যে পুশফুল লেখা আছে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে আমরা গ্রুপ ভিত্তিক কাজ করব। আপনি যদি এখান থেকে 30 ইঞ্চি দেন, কত ইঞ্চি দিবেন? 30 ইঞ্চি। এটা আমরা গ্রুপে কাজ করব। তিনটা সিলেক্ট করবেন, মেক গ্রুপ, মেক গ্রুপ করে নেবেন। এখন আমরা এটা কপি করব। কপি করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এম মুভ, যে কোনো একটা বেস পয়েন্ট ধরতে হবে, কন্ট্রোল প্রেস করবেন, কপি হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমরা ফেসে ক্লিক করব, ডাবল ক্লিক করে এখান থেকে পুশফুল। এখন এখানে 2 ইঞ্চির একটা গ্রুপ হবে। কত ইঞ্চির একটা গ্রুপ হবে? 2 ইঞ্চি। তাহলে টোটাল আমার মেজারমেন্ট কত হয়েছে? 30 ইঞ্চি। আমরা এখান থেকে যদি 28 ইঞ্চি দিয়ে দেই, তাহলে আমাদের গ্রুপটা কত ইঞ্চি হচ্ছে? 2 ইঞ্চি। আশা করি পারবেন। এটা কালারটা চেঞ্জ করব, এখান থেকে ব্ল্যাক কালার দিয়ে দেব। কালার চেঞ্জ করার কোনো কঠিন কিছু না, জাস্ট এখান থেকে আমরা দেখবেন যে বিভিন্ন ধরনের কালার আছে, ম্যাটেরিয়াল আছে, আপনি যে দিতে চান, যে কালারটা দিতে চান সেই কালারটাই ক্লিক করবেন। এখান থেকে যদি আমরা ব্ল্যাক কালার দিই, একটু নিচের দিকে যাবেন, জাস্ট ক্লিক করব, ব্ল্যাক কালার হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা কপি করবেন, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন, এই 2 ইঞ্চির উপরে বসবে। তারপরে এখানে ফেসটা সিলেক্ট করবেন, ডাবল ক্লিক করে পিতে পুশফুল, এটা হবে 50 ইঞ্চি, 30 আর 50 20 ইঞ্চি বৃদ্ধি করে দিলেই হচ্ছে। ওকে, তাহলে টোটাল কত হলো? 30 আর 50 80, 80 আর 36, উপরে 36 ইঞ্চি হবে, 116, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 120। তাহলে আমরা এটা যদি কপি করি, গ্রুপটা দিতে হবে, কন্ট্রোল প্রেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমরা এটা কপি করব, নিচেরটা এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা 6 ইঞ্চি বৃদ্ধি পাবে। কত ইঞ্চি? 6 ইঞ্চি। ফেস ক্লিক করতে হবে, 6, এটা ক্লিক করবেন, ফেসটা ক্লিক করে কত ইঞ্চি বৃদ্ধি পাবে? 6 ইঞ্চি। আশা করি পারবেন। এটা একটু গ্রুপ হয়ে গেল, দেখেন 30 আর 50 80, 80 আর 36 কত? 116, এই 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 120, টোটাল 10 ফিটের একটা ওয়াল। ওকে, একইভাবে যদি আমরা এটা লাইন নেই, লাইন দিয়ে কাজটা করি, এই কাজটা লাইন দিয়ে করা সম্ভব। এই যে লাইনে ক্লিক করবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যেখান থেকে শুরু করবেন সেখানে শেষ করবেন।
পিতে পুশফুল, কত ইঞ্চি? 30 ইঞ্চি। এটা মেক গ্রুপ করে নেবেন, কপি করে নেবেন। কপি করার জন্য এম লেখে এন্টার মুভ, কন্ট্রোল প্রেস করবেন, এই যে কপি। এখন যদি আমরা এই ফেসটা সিলেক্ট করি, পিতে পুশফুল, উপর থেকে ডাউন করে দিবেন 28। এখন আমরা এটা ব্ল্যাক কালার দিয়ে দেবো, জাস্ট ক্লিক করব, ক্লিক করে এখানে ক্লিক করবেন, তাই হবে। এখন এটা আমরা কপি করব, এম লেখে এন্টার, পিতে পুশফুল, কত ইঞ্চি? 20 ইঞ্চি বৃদ্ধি করে দিবেন, টোটালি 50 ইঞ্চি। এখন এই 2 ইঞ্চিকে গ্রুপটা উপরে আমরা বসায় দিব, সিলেক্ট করে এম লেখে এন্টার, উপরে এটা 36, নিচেরটাই কপি করি, এম লেখে ম্যাটেরিয়াল, ফেসটা সিলেক্ট করবেন, ওকে। আপনি যদি এটার আপার পয়েন্টে ক্লিক করেন তাও হবে, মেজারমেন্ট দিলে হবে, আপার পয়েন্টে ক্লিক করলেও হবে। আশা করি পারবেন, কঠিন কিছু না। একইভাবে আমরা এখন চাচ্ছি যে এটাকে সিলেক্ট করে এটা এই করে করে বসায় দিব, সুন্দরভাবে সেট করব। একাধিক সিলেক্ট করার জন্য আমাদের কি করতে হয়, কন্ট্রোল ধরতে হয়, এটা আমরা সবাই জানি। মেক গ্রুপ, কন্ট্রোল প্রেস করবেন, কন্ট্রোল প্রেস করে এখানে কপি করে নেবেন। তারপর স্কেল, স্কেলের শর্টকাট কি সবাই আমরা জানি, এস লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে এটা বসায় দিবেন। দেখেন একটা কাজ করলেন অটোমেটিক বাদ বাকি কপি পেস্ট করতে পারবেন। কপি পেস্ট করা কঠিন কিছু না, একেবারে সহজ 3D কাজগুলো। এখন এই পাশে আবার যদি দেখায় আরতে রেক্ট্যাঙ্গেল ভেঙে ভেঙে কাজ করে। আমি যেহেতু নতুনদের জন্য ভিডিও তৈরি করি আর নতুনরাই আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। 30 ইঞ্চি, ওকে। আমরা এটা কি করব, গ্রুপ করব, এমতে মুভ। এখন আমরা গ্রুপটা দিতে হবে। এখন এখানে ফেসটা সিলেক্ট করবেন, কত ইঞ্চি? 2 ইঞ্চি, 28, যেহেতু 30 ইঞ্চি আমরা 2 ইঞ্চি গ্রুপ, তার 28 ডাউন করে দিলেই হবে। কালারটা জাস্ট অ্যাপ্লাই করে দেবেন, আশা করি পারবেন। একইভাবে এটাও মুভ করব, 20 ইঞ্চি আপারে করে দেব। একইভাবে এটাও কন্ট্রোল প্রেস করব, মুভ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা হবে 36। ফেসটা সিলেক্ট করতে হবে 6 ইঞ্চি। এখন আমরা এই ওয়ালটাকে কপি করে বাদ বাদিতে বসায় দিব। আমরা কিন্তু এটা লাইন দিয়েও করতে পারতাম, সমস্যা নেই। আর এই ফেসগুলো লুমিয়ে থাকবে না, এখানে ডিলেটও করা যায়। আর আমরা যে সময় এটা ইনপুট দেবো লুমিনে, সে সময় দেখবেন যে এই ফেসটা থাকবে না। হ্যাঁ, এখানে হয়তো একটা পয়েন্টে ভুল হচ্ছে, কোনো যে কোনো একটা পয়েন্টে এটা কম বেশি হয়েছে। এখন এই পয়েন্টটা বের করতে হবে যে আপনি কোন পয়েন্টে এটা ভুল হচ্ছে, ঠিক আছে। আমরা যদি এটা দেখেন, আমরা যদি এই ফেসটা সিলেক্ট করি, ডাবল ক্লিক করে পিতরে পুশপুল, জাস্ট এটা ডাউন করে এটা লেভেলে করে দিব। লেভেল করা যায়, এভাবে লেভেল করা যায়। এখন আমরা এটা মেক গ্রুপ করব, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন, একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল মেক গ্রুপ। সবাই এভাবে কাজ করবেন, একটা অল তুললে বাদ বাকি কপি পেস্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরে স্কেল করে দিবেন, কপি পেস্ট করেন, ঠিক আছে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে স্কেল করে দেবেন, এভাবে কাজ করা যায়। বারবার প্রত্যেকটা পয়েন্ট অল তুলে কাজ করতে হবে এরকম না, জাস্ট পয়েন্ট টু পয়েন্ট ধরে বসাবেন। বড় হলে আমরা স্কেল করব। ওকে, একইভাবে আমরা যদি এটা লাইন দিয়ে দেখাই, এটা তো আলাদা আলাদা করছি, এটা আমরা লাইন দিয়ে করব। লাইন দিয়ে কাজটা করা যায়। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, জাস্ট যেখান থেকে শুরু করছেন সেখানে শেষ করবেন। পিতে পুশপুল 30 ইঞ্চি, এটা মেক গ্রুপ করে নেবেন, ডাউন করে দেবেন। কত ইঞ্চি ডাউন? 28। কালারটা আমরা ব্ল্যাক কালার ইউজ করব, জাস্ট ব্ল্যাক কালার। এখন এটা কি শুধু ফেসটা উপরে ফেসটা নিচে, আমরা এটা সম্পূর্ণ সিলেক্ট করব, মেক গ্রুপ করে নেব, মেক গ্রুপ। এখন কালারটা দিয়ে অ্যাপ্লাই করি, আশা করি পারবেন। মুভ করে দিচ্ছি, এর ফেসটা সিলেক্ট করতে হবে 20 ইঞ্চি, 2 ইঞ্চিকে সিলেক্ট করব, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট গ্রুপগুলো দিয়ে দেব।
6 ইঞ্চি, কত ইঞ্চি? 6 ইঞ্চি। একইভাবে যদি আমরা এটা কপি করি, কপি করে বসে বসে মিরর করা যায়, অনেকভাবে কাজ করা যায়, কতগুলো শিখবেন। কন্ট্রোল প্রেস করবেন, কপি হয়ে যাবে। আপনি এক পাশে করবেন আর এক পাশে মিরর করে দিবেন, অনেকভাবে করা যায় কাজ। SketchUp কাজগুলো সহজ, খুব অল্প সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডাতে। এখন এই পাশে আর এই পাশে যদি সেম হয় তাহলে আমরা কি করব, মিরর করে দিতে পারি। এ পাশের অলটা কমপ্লিট করতে হবে, এম লেখে এন্টার, মুভ করে দিচ্ছি। কন্ট্রোল প্রেস করবেন, কন্ট্রোলতে আপনি কপি করতে পারবেন। এটা মুভ করবেন, মুভ করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট বসাবেন, স্কেল করে দিবেন, এস স্কেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে স্কেল করে দেবেন। এই ওয়ালটা আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, স্কেল করব আমরা, এই পাশের এটাও কমপ্লিট করব, লাইন দিয়ে কমপ্লিট করি। কাজ শিখবেন, আমাদের মনে করেন সময় নষ্ট করে তো লাভ নাই, একটা একটা শিখে কাজ লাগবে। যেহেতু এই লাইনে আপনারা জব করতেছেন, কিছুটুকু ধারণা থাকলো, জানা থাকা ভালো, কাজ জানতে হবে। সারাদিন ঘুরে ফিরে তো লাভ নাই, প্রত্যেক দিন একটা না একটা স্কিল শিখবেন। এটা 10 মিনিট করেন, ওটা করেন, সমস্যা নাই। এখন 10 মিনিট করে সময় দিচ্ছেন, এক সময় দেখবেন যে এগুলো কাজ পানির মতো মনে হবে, কিন্তু আপনাকে সময় দিতে হবে। আপনি যদি 420-র মতো ঘুরে ফেরেন, কাজের দিকে যদি কোনো মনোযোগ না, আমি সিভিল ইঞ্জিনিয়ার এগুলা শিখে কি করব, হ্যাঁ শিখে দেখা গেল। আপনি ডিজাইনের কাজগুলো শেখেন, লাইনটা আপনি জানতে হবে, অটোক্যাডের কাজগুলো শেখেন, ঠিক আছে, পরিপূর্ণভাবে কাজগুলো শিখতে হবে। হ্যাঁ, এটা মেক গ্রুপ করে নেব, ফেসটা সিলেক্ট করব, 20 ইঞ্চি, ওকে, এটার আপার পয়েন্টে ক্লিক করলাম, দেখেন কাজটা হয়ে গেছে। এটা প্রজেক্ট করতে বেশি সময় লাগে না। আর সরাসরি যদি 120 অল তুলেন, গ্রুপ যদি নাও করা লাগে সেক্ষেত্রে আরও সময় কম লাগবে। হ্যাঁ, এর সময় কম লাগবে। এখন উইন্ডোর কাজগুলো আমরা করব। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই point, 30 inch, make group, control press করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। কোনটা ঠিক? এটা ঠিক না এটা ঠিক? ওকে, আমরা এই ফেসটা একটু পরেও কাজটা করতে পারবো, সমস্যা নেই। আমরা যদি এটা কত ইঞ্চি, এটা মুভ করে দিব, কত ইঞ্চি এটা মুভ করে দিব। এটা দেখবেন যে যত 30 ইঞ্চি আছে, তাহলে আমরা যদি ফেসটা সিলেক্ট করি, পিতে ফুসফুল, এখান থেকে আবার পয়েন্টে ক্লিক করবো, অথবা 6 দিব, কত দেবো? 6, 6। তার মানে আমাদের এই অলটা কমপ্লিট। এইটার ভিতরে একটু ঝামেলা আছে, হ্যাঁ, এটা ঠিক করতে হবে। এটার আপার পয়েন্টে ক্লিক করলাম, হয়ে গেছে। আপনি এক কথায় ফেসটা ধরেই কাজটা করতে পারবেন, কাজ করা কঠিন কিছু না, একেবারে সহজ। একইভাবে যদি এটাও আমরা কপি করি, ওকে, এখন কপি করার আপনি কন্ট্রোল ধরে কন্ট্রোল প্রেস করবেন, কপি হয়ে যাবে। এখন আমরা এটা স্কেল করব, এস স্কেল, এই পয়েন্ট থেকে মাঝখানে পয়েন্ট ধরবেন না, মাঝখানে পয়েন্ট থেকে পয়েন্ট ধরে বসায় দেবেন, পয়েন্ট টু পয়েন্ট। আমাদের এই ফেসটা বড় করতে হবে। ওকে, দেখেন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু উইন্ডো সেট করলেই হয়ে যাবে। একইভাবে যদি আমরা এই পাশে কাজগুলো করি, আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এক গ্রুপ, আমরা নিচের দিকে ডাউন করে দিই, এখানেই পয়েন্টটা মিলে দিই। আমরা এই ফেসটাকে সিলেক্ট করব, উপরে ফেসটাকে সিলেক্ট করব, এখানে জাস্ট ক্লিক করব। আমরা এটাই ক্লিক করি, সমস্যা নেই, এটাই করে দেই, সমস্যা। এটা তো ডাউন আছে, আমরা এটা ফেসটা সিলেক্ট করব, ফেস জাস্ট ফেসটা উপরে আবার ফেসটা এই পয়েন্ট থেকে পয়েন্ট মিলাই দেব। মেজারমেন্ট কম বেশি হলে এইভাবে কাজ করবে, সমস্যা নেই। এখন এই দুইটাকে সিলেক্ট মেক গ্রুপ করবে, এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করে কপি করবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন যদি আমরা স্কেল করি, স্কেল, এখন আপনার যে পয়েন্ট ধরতে সুবিধা হবে সেই পয়েন্ট ধরে স্কেল করে দেবেন। ওকে, এখন যদি এই ফেসটা বড় করি, ওকে, দেখেন ফ্লোর প্ল্যান কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে মোটামুটি একটা মডেল। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এটা কপি করব, স্কেল করে দিচ্ছি। স্কেচআপের কাজগুলো একেবারে সহজ। এই গ্রুপ দিয়ে কাজ করবেন, গ্রুপ দিয়ে কাজ করলে আরও ভালো আসবে। ওকে, বাদ বাকি ওই উইন্ডোর ইগুলো একই সিস্টেম। আমরা যদি এটা কমপ্লিট করি, একইভাবে যদি কমপ্লিট করি, আমি লাস্টে এটা দেখাচ্ছি আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। SketchUp সহজ, এটা মেইন হলো আপনার টিচারের উপরে ডিপেন্ড করে যে টিচার আপনাকে কীভাবে বোঝাবে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ, আর যদি কঠিনভাবে বোঝায় তাহলে আপনার SketchUp আসলেই কঠিন। তবে SketchUp কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট ক্লিক করবেন আবার পয়েন্ট ধরে। এভাবে চাইলে যে কোনো প্রজেক্টে আপনি SketchUp দিয়ে 3D কাজগুলো করতে পারবেন।